আপনি কি জানেন একজন মানুষ মারা যাওয়ার পরেও তার ব্রেন কিছু সময়ের জন্য কাজ করতে থাকে? চলুন জেনে নেই এই রহস্যময় ঘটনা সম্পর্কে। এটাই আমাদের ব্রেন, আর এই ব্রেনের ভেতরে থাকে লক্ষ লক্ষ নিউরন। এই নিউরনের কাজ হচ্ছে ব্রেন ও বডির মধ্যে মেসেজ আদান প্রদান করা। প্রতিটি নিউরনের আবার নিজস্ব কিছু অংশ থাকে। আপনি কি এই সবুজ লাইনগুলো দেখছেন? এগুলোকে বলা হয় মাইক্রোটিউবিউলস। সায়েন্টিস্টরা এতদিন ধরে মনে করতেন এই মাইক্রোটিউবিউলস শুধু নিউরনের গঠন ঠিক রাখে, কিন্তু সম্প্রতি একটি এক্সপেরিমেন্ট তাদের বিশ্বাসকে পুরোপুরি বদলে দিয়েছে। এই এক্সপেরিমেন্টে সাতজন পেশেন্টকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল। ডাক্তাররা তাদের ব্রেন অ্যাক্টিভিটি রেকর্ড করার জন্য ইইজি সেন্সর বসিয়ে দেন। যখন লাইফ সাপোর্ট বন্ধ করা হয়, হার্ট বন্ধ হয়ে যায়, ব্লাড প্রেশার শূন্য চলে যায়, তারপরেও এমন কিছু ঘটে যা ডাক্তারদের হতবাক করে দেয়। মৃত্যুর পরেও প্রায় নব্বই সেকেন্ড পর্যন্ত তাদের ব্রেনে কিছু রহস্যময় সিগন্যাল দেখা যায়। ইইজি রেকর্ডিং এ দেখা যায় এগুলো ছিল গামারে। আমাদের ব্রেন থেকে এই গামারে সাধারণত তখনই বের হয় যখন আমরা কোনো ক্রিটিক্যাল বা গভীর চিন্তা করি। এই এক্সপেরিমেন্ট প্রমাণ করে মৃত্যুর পরেও আমাদের ব্রেন কিছু সময়ের জন্য সচল থাকে, আর সেই সময় ঘটে গভীরতম চিন্তাভাবনা।